হ্যালো বন্ধুরা, welcome to my channel. দাড়িটা কাটলাম, অনেকদিন ধরে সাদা কাঁচা পাকা সব দাড়ি হয়েছিল, আর মুখটাও ভালো লাগছিল না, তো আজকে বেশ ফ্রেশ হয়ে গেলাম। মানে আগে যেমন লাগছিল দেখলে একদম ভক্তি হবে না।
सही पकड़े हैं।
তো তবু যাই হোক, কেমন আছো তোমরা? আমার ভিডিওগুলো দেখছো তো? আমার শর্টসগুলো দেখো, ভালো লাগবে। কি বাইরে মেঘলা করেছে, বৃষ্টি হবে। আর এইদিকে মায়ের ফেভারিট সিরিয়ালগুলো চলছে টিভিতে।
No, God, please, no!
তো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে সাপোর্ট করো, সাপোর্ট করো, কিন্তু সেভাবে আসছে না মনে হচ্ছে। যাই হোক,
रुको जरा, सबर करो।
আমার কমিউনিটি পোস্টগুলো একটু ফলো করো, ওখানে অনেক কিছু আমি দিই, তো এইগুলোতে একটুখানি পার্টিসিপেট করো, অনেক কুইজ দিই, অনেক কিছু প্রশ্ন জিজ্ঞেস করি।
আচ্ছা।
এই দেখতে পাচ্ছি মা এখানে রান্না করছে, দেখতে পাচ্ছ। তো যাই হোক, আর অনেক ভালোবাসা দিও তোমাদের। আমি এখন একটুখানি আটকে আছি, তো অনেক কিছু করার ইচ্ছা আছে কিন্তু করতে পারছি না, একটা বাঁধনে আটকে আছি।
समझ रहे हो?
যখন একটুখানি ফ্রি হব ভালোভাবে, সব দিক থেকে একটু মেন্টালি অনেক ফাইন্যান্সিয়ালি একটু ফ্রি হব, তখন আরও ভালো ভালো ভ্লগ আনতে পারবো, বাইরে যাব, অনেক কিছু করার আমার ইচ্ছা আছে।
ए हे, रहा नहीं जाता।
মা রান্না করছে আর কি। আর thank you.
Bus.